সমস্ত ইন্টারনেট ব্যবহারকারীদের মাথায় হাত পড়তে চলেছে। কঠোর মেজাজে রয়েছে সরকার। কেন্দ্রীয় সরকারও কিন্তু ডিজিটাল ব্যক্তিগত ডেটা সুরক্ষার বিধির খসড়া তালিকা প্রকাশ করে দিয়েছে। সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে ভারত সরকার। আপনারা সকলে বুঝতে পারছেন, সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কিন্তু ভারত সরকার কঠোর ব্যবস্থা নিচ্ছে। এখন থেকে আপনাদের সন্তানদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের আগে তাদের পিতামাতার অনুমতি নিতে হবে। গত শুক্রবার সরকার ডিজিটাল ব্যক্তিগত ডেটা সুরক্ষার বিধি মামলার খসড়া উপস্থাপন করেছে। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক ডিজিটাল ব্যক্তিগত ডেটা সুরক্ষার আইনে এই খসড়াটি প্রকাশ করা হয়েছে, যা প্রাথমিকভাবে 2023 সালে আগস্টে সংসদে করা হয়েছিল। তবে এখন তা বাস্তবায়নের প্রস্তুতি চলছে জোর কদমে। আপনি বুঝতে পারলেন যে এই ব্যবস্থাটি কিন্তু 2023 সালে আগস্টে সংশোধন করা হয়েছিল, কিন্তু এই 2025 সালে কিন্তু এই প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। অর্থাৎ এখন থেকে আর প্রাপ্তবয়স্কর নিচে ছেলে বা মেয়ে কখনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবেন না, এবং করতে যদি চায় তবে অবশ্যই তাদের পিতামাতার অনুমতি নিতে হবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী সরকার 18 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই খসড়ার উপর জনগণের মতামত নিচ্ছে। mygovernment.in এর মাধ্যমে সাধারণ মানুষের মতামত নেওয়া হচ্ছে। আপনিও, অর্থাৎ আপনি যদি একটি প্রাপ্ত বয়স্ক মানুষ হয়ে থাকেন, অর্থাৎ প্রাপ্তবয়স্ক একজন নাগরিক হয়ে থাকেন, তবে অবশ্যই mygovernment.in যে আপনার মতামতটা জানাবেন, আপনার পরিবারের 18 বছরের নিচের কোনো সন্তান ইন্টারনেট ব্যবহার করতে পারে কিনা। মতামত নেওয়ার পর এই বিষয়টি আলোচনা করা হবে। এই ডিজিটাল ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইনে এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই নিয়মগুলি কার্যকর করার পর 18 বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলির বিষয়ে কঠোর নিয়মের মুখোমুখি হতে হবে। এই নিয়মের উদ্দেশ্য ব্যক্তিগত ডেটা নিরাপদ রাখা। তো বুঝতে পারলেন এই নিয়মের উদ্দেশ্যটা কি? তো প্রতিবেদনে বলা হয়েছে জনগণের কাছ থেকে যে মতামত নেওয়া হবে তা কিন্তু সম্পূর্ণ গোপনীয় হবে। ডিজিটাল পার্সোনাল ডাটা রুলস অনুযায়ী যে কোনো ব্যক্তি সরকারি পোর্টালে গিয়ে তার মতামত ও পরামর্শ দিতে পারেন। তো বুঝতে পারলেন, আপনার যে পরামর্শ দেবেন, অর্থাৎ আপনি যে পরামর্শটা দেবেন ওই mygovernment.in যে আপনার এই বিষয়টি একদম গোপনীয় থাকবে। তো এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কি পরিবর্তন হবে এই নতুন এই নিয়মে। ডিজিটাল ব্যক্তিগত খসড়া নিয়মগুলি নিশ্চিত করে যে কোনো নাবালক সোশ্যাল মিডিয়ায় একটি অ্যাকাউন্ট তৈরি করার আগে তাদের পিতামাতার কাছ থেকে অনুমতি নেবে। এর জন্য সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে ডিজিটাল টোকনও ব্যবহার করতে হবে। ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার আটকাতেও এই নিয়ম তৈরি করা হয়েছে। সরকারি পরিষেবা, লাইসেন্স, পারমিট, ভর্তুকির মতন বিষয়গুলিতে এই আইন প্রযোজ্য হবে। এক্ষেত্রে কেন্দ্রীয় মন্ত্রীর নেতৃত্বে ডেটা প্রোটেকশন বোর্ড কাজ করবে।
তো আপনারা বুঝতে পারলেন 2023 সালে এরকম একটি পদক্ষেপ নিয়েছে সরকার, কিন্তু এটা 2025 সালে কিন্তু বিশেষ জোর কদমে কাজ চালাচ্ছে, অর্থাৎ 2025 সালে কিন্তু এটা কার্যকর হবে। এখন থেকে 18 বছরের নিচে কোনো ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, তাদের কিন্তু আর ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না তারা। তাদের যদি ইন্টারনেট ব্যবহার করতে হয় তবে তাদের অবশ্যই ইন্টারনেট ব্যবহার করার আগে পিতামাতার অনুমতি নিতে হবে এবং একটি টোকনের মাধ্যমে তারা এই ইন্টারনেট ব্যবহার করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো এবং আপনার এইরকম ফেসিলিটির বিরুদ্ধে কী মতামত রয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।